গত বৃহস্পতিবার প্রেসিডেন্সি ইউনিভার্সিটির আইন বিভাগ আয়োজন করেছিল এক বর্ণাঢ্য ফ্রেশার রিসেপশন ও সাংস্কৃতিক অনুষ্ঠান। নতুন শিক্ষার্থীদের স্বাগত জানাতে এবং তাদের আত্মবিশ্বাসকে উদ্দীপ্ত করতে এক অসাধারণ উদ্যোগ হয়ে উঠেছিল। অনুষ্ঠানের শুরুতে ইউনিভার্সিটির সম্মানিত vice chancellor, principal adviser, registrar ও আইন বিভাগের বিভাগীয় প্রধান সহ বিভিন্ন ফ্যাকাল্টিবৃন্দ ফিতা কেটে এ অনুষ্ঠান উদ্বোধন করেন। এরপর অডিটোরিয়াম রুমে মাননীয় ভাইস চ্যান্সেলর, প্রিন্সিপাল অ্যাডভাইজার এবং বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার নবীন শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন।
The Department of Law and Justice will not only learn to navigate the complex world of legal systems, but will be challenged to think critically, act ethically, and stand up for justice in a world that needs it now more than ever.
যে আইন পেশা হলো পৃথিবীর যে কোনো দেশেই সবচেয়ে সম্মানিত পেশা। সোহরাওয়ার্দী ছিলেন বিশ্বের অন্যতম শিক্ষিত মানুষ, যাকে রিসিভ করতে আইসেনহাওয়ার স্বয়ং এয়ারপোর্টে হাজির হয়েছিলেন। তো সুতরাং আমরা তার জীবন থেকে এতটুকুই শিক্ষা নেব, আমরা অনেক বড় জুরিস্ট হব, কিন্তু আমাদের যে নিয়মতান্ত্রিক প্র্যাকটিস সেটা করবার ক্ষেত্রে আমরা জিন্নার পথকে অনুসরণ করব।
এই অনুষ্ঠান শুধু নতুন শিক্ষার্থীদের জন্য স্বাগত আয়োজনই নয়, বরং তাদের মানসিক সমর্থন যোগানো, বন্ধুত্বপূর্ণ পরিবেশ সৃষ্টি করা এবং বিশ্ববিদ্যালয়ের মূল আদর্শের সঙ্গে পরিচিত করার একটি প্ল্যাটফর্ম হয়ে উঠেছে।
দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনের নাচ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ।